তারা অনেক চাপের মুখে, অনেক নিপীড়নের মুখে আপনারা সত্য কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু আপনাদের হাউজের কারণে পারেননি। এখন সেই পরিস্থিতি নেই। আপনারা আপনাদের জোরালো ভূমিকা রাখবেন, আপনারা কোনো চাপের মুখে আপনারা মাথা নত করবেন না। কারণ একচেটিয়াভাবে আওয়ামী লীগের পছন্দসই লোকদেরকে মিডিয়ার মালিক বানানো হয়েছে। তাই যেটা সত্য সেটাই আপনাদের দ্বারা যেন প্রচারিত হয়। আবার যেন এই মানুষ, এদেশের মানুষ যেন বন্দী না হয়, আমাদের এই দেশকে যেন কেউ উপনিবেশে পরিণত করতে না পারে, এই জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের দেশ নায়ক তারেক রহমান, তিনি শুধুমাত্র যেখানেই যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, শোনা মাত্রই বিএনপির নেতৃবৃন্দকে শুধু পাঠাননি, তাদের চিকিৎসার ব্যবস্থা থেকে শুরু করে যতটুকু সাধ্য তিনি সুদূর সেই লন্ডন থেকে 6-7 হাজার মাইল দূর থেকে তিনি এই কাজটি করেছেন। প্রতিনিয়ত আমাদেরকে তাড়া দেন যে তো আপনারা ছুটে যান, আপনারা গিয়ে এদের পাশে দাঁড়ান। তিনি একটি সংগঠনও তৈরি করেছেন এই মানবিক কাজগুলো করার জন্য, সেটি হচ্ছে আমরা বিএনপি পরিবার। এই আমাদের রুম্মন এবং মিথুনের নেতৃত্বে তারা ছুটে বেড়াচ্ছে সারা বাংলাদেশে। যার হৃদয় কাঁপে না তারা হয় দেশের প্রধানমন্ত্রী, এবং তারা বিদেশি কোনো শত্রু নয়, তারা দেশের মানুষ। ইমন বাবু, নুরু ব্যাপারীরা এই দেশের মানুষ। শেখ হাসিনা, আপনিও তো এই দেশের মানুষ। আপনি 16 বছর অবৈধভাবে, অন্যায়ভাবে, গায়ের জোরে আপনি ক্ষমতা দখল করে আছেন। আপনার নির্বাচন, এটা যে পাতানো নির্বাচন হতো, জোর করে একতরফা নির্বাচন, সেই নির্বাচনে আপনি ক্ষমতা দখল করেছিলেন, সিলমোহর করে নিয়েছিলেন, মৌরসি পাট্টা করে নিয়েছিলেন চিরদিনের জন্য যে আপনি ক্ষমতা থেকে যাবেন না। দেশনায়ক বা রাষ্ট্র যারা পরিচালনা করেন, রাষ্ট্রনায়ক যারা হন, তাদের তো নিজের জনগণের প্রতি দরদ থাকে, তারা নিজের জনগণের কল্যাণের জন্য কাজ করে। আপনি একটা শ্রমিকের রক্ত আপনি ঝরাতে দ্বিধা করেননি, একটা রিক্সা চালকের রক্ত দ্বিধা করেননি, যে দিন আনে দিন খায়, সারাদিন কত কঠোর পরিশ্রম করে রিক্সা চালিয়ে নিজের পরিবার, নিজের বাচ্চাদের মুখে অন্ন জোগাড় করে, ভাত জোগাড় করে। আপনার ক্ষমতা দরকার কেন? আপনি নিজেই বলেছেন আপনার পিয়ন সে নাকি 400 কোটি টাকা এর মধ্যে সে দুর্নীতি করে করেছে। কি করে করেছে? আপনার পিয়ন 400 কোটি টাকা আত্মসাৎ করছে, আপনি টের পাননি? আবার জনগণের সাথে ঠাট্টা করে মশকরা করতে গিয়ে আপনি আবার সেটা ফলাও করে আপনি বলেন।
হেলিকপ্টার দেখো।
সে হেলিকপ্টার দিয়ে বাড়ি যায়, এটাও তিনি প্রধানমন্ত্রী নিজের মুখে এটা বলছেন। মানে তার লোকেরা যে লুটপাট করেছে প্রকারান্তরে তিনি সেটাকে সমর্থন দিচ্ছেন। এবং তারা যে বিভিন্ন মেগা প্রজেক্ট, ওই যে মেট্রো রেল বলেছে না, তার ফ্লাইওভার, এগুলো দিয়ে আমরা বলেছিলাম যে অনেক টাকা তারা বিদেশে পাচার করেছে, তো সেটা তো সত্য হলো। এবং এই পাচার করাটাকে নিয়ে তিনি কখনোই উদ্বিগ্ন ছিলেন না, বরং তিনি তার আশকারাতেই তার লোকেরা এবং যারা তাকে সমর্থন দিয়েছে, সে পুলিশ কর্মকর্তা হোক আর যেই হোক, তাকে তিনি সেটা করার সুযোগ দিয়েছেন। একজন পুলিশের আইজি বেনজির, তার নামে শুনেছি হাজার কোটি টাকা পাচার করেছে। তারপরে আরও অনেক কর্মকর্তার নামে, আর তার দলের লোকরা তো অহরহ টাকা পাচার করে যাচ্ছে বা পাচার করে গেছে তার সময়। তো এটা আজকে 15 বছর ধরে, 16 বছর ধরে মানুষ এগুলো লক্ষ্য করেছে, একের পর এক লক্ষ্য করেছে। তারা যারা কথা বলতে গেছে তাদেরকে গুম করেছে, নাহলে আয়না ঘরে রেখেছে। আয়না ঘরটা কি তার হদিশ কেউ জানে না, কিন্তু তার অস্তিত্ব আছে। অর্থাৎ শেখ হাসিনার বিরোধীদেরকে কোনো নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার জায়গা ছাড়াই একটি কালো অন্ধকার ঘর যেখানে বন্দি করে রাখা হয়। এটা আমার কথা নয়, এই আয়নাঘর আন্তর্জাতিক একটি গণমাধ্যম আল জাজিরা থেকে এই কথা।